Upwork যদি আপনি কোনো কারণে কিছুদিনের জন্য ইনঅ্যাক্টিভ হতে চান, যেমন ফাইবারে আমরা আউট অফ অফিস সেট করতে পারি, Upwork ওটা মানে একদম স্ট্রেট ফরওয়ার্ড না, আপনার কিছু প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। সেই ক্ষেত্রে আপনি আপনার প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পর এখানে অ্যাভেলেবিলিটি ব্যাচ এটা অফ করে রাখবেন, টার্ন অফ যদি অন করা থাকে আর কি। দেন আপনি এইখানে নিচে আসবেন, অনলাইন ফর কনসালটেশন এটা অফ থাকবে। দেন পার উইক আপনি কত আওয়ার কাজ করতে পারবেন এটাতে ক্লিক করে আপনি এখানে নাম দিবেন অ্যান্ড কন্ট্যাক্ট টু হায়ার এটা অফ করে দিবেন, দেন সেভ দিবেন। আপনি কবে রেডি ফর ওয়ার্ক হবেন ওটা এখানে জাস্ট মেনশন করে দিলেন, লাইক 14 তারিখ আপনি ব্যাক করবেন, দেন সেভ। হ্যাঁ, আচ্ছা। দেন প্রোফাইল ভিজিবিলিটি আপনি চাইলে অনলি Upwork ইউজার করতে পারেন অথবা প্রাইভেট করতে পারেন, বাট আপনি যদি ওই অ্যাভেলেবিলিটি অফ করে রাখেন, লাইক আপনি কত আওয়ার্স কাজের জন্য ওপেন আছেন ওটা যদি অফ করে রাখেন তাহলে ওইটাই অফলাইন যাওয়ার মতো আর কি কাউন্ট হবে। প্রোফাইল ভিজিবিলিটি পাবলিক থাকলে সমস্যা নেই। তো job preference open to contract to hire এটা অফ করে দিয়ে আপডেট দিয়ে দিতে পারেন। দেন আপনি মোটামুটি ডান। এই প্রসেসগুলো ফলো করলে আপনি অফলাইন যেতে পারবেন কিছুদিনের জন্য, বাট এনশিওর করবেন এটা যেন 14 থেকে 20 দিনের বেশি না হয়। দরকার পড়লে আপনি 10-12 দিন দিয়ে আবার অনলাইন আসেন একদিন, তারপর আবার 14 দিনের জন্য যান, সমস্যা নেই, এরকম আর কি। তো মাঝখানে একটা ইন্টারভেল রাখলে ভালো। তো এতটুকু ছিল, বেস্ট অফ লাক।